আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি জেনারেল মোটরস গাড়ির শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম, মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। তবে আজকে আমরা চমৎকার দুটি গাড়ি দেখবো, বাংলাদেশের জনপ্রিয় গাড়ি বলা চলে এই মুহূর্তে TOYOTA ESQUIRE 2019 মডেলের hybrid, non hybrid, GI, GI premium প্যাকেজের। তবে চলুন আমরা গাড়ি দুটি দেখি, ফিচার সম্বন্ধে জেনে নেই, দাম সম্বন্ধে জেনে নেই, যেহেতু রিকন্ডিশন গাড়ি লোনের ক্ষেত্রে কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটি আমরা জেনে নেই। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছে? আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি, রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়। শুরুতে কি জানবো ভাইয়া যে এই মুহূর্তে আপনাদের কালেকশনে কি কি গাড়ি রয়েছে?
এই মুহূর্তে আমাদের শোরুমে ইনস্টল এখানে অনেক গাড়ি আছে ভাইয়া, যেগুলো আমি আপনাকে নাম বলি। একোয়া আছে, একোয়া 17, 18, 19, এক্সিও হাইব্রিড, নন হাইব্রিড এবং Prius, Noah Esquire, WXB Esquire pearl colour, তেলের স্কোয়ার এবং Allion Premio, red and colour Allion এবং প্রাডো আছে, ব্ল্যাক কালার এক্সট্রেইল আছে, আপনার red colour Xtrail, red colour Prius, তারপরে WXB দুইটা আছে, আপনার হাইএস আছে, সুপার জিএল, জিএল, আরো অনেক গাড়ি আছে, মানে টয়োটার যে কোনো গাড়ি আছে, টয়োটা এবং নিশানের হুন্ডারও গাড়ি আছে আমাদের।
আজকে আমার পছন্দের দুটি গাড়ি দেখি, যেহেতু স্কোয়ার গাড়ি রয়েছে এই মুহূর্তে।
জি, আমি আপনাকে দুটি গাড়ি, এই যে দুটি গাড়ি দেখাবো আজকে।
জি,
একটা হচ্ছে তেলের স্কোয়ার ব্ল্যাক, আর একটা হচ্ছে গিয়া pearl colour square hybrid.
মানে Hybrid non hybrid দুটি দেখবো আজকে।
জি, হাইব্রিড এবং নন হাইব্রিড দুটোই স্কোয়ার দেখাবো আপনাকে।
আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি।
প্রথমত আপনাকে তেলেরটা দেখাই, ব্ল্যাক কালার। এটা হচ্ছে গিয়ে আপনার 19 মডেলের একটা, এটা আর গ্রেড, সাধারণত পিছনে রিপ্লেস, কোনো মায়ের ঘষা কিছু নাই, রিপ্লেস, এটা একটু ঘষা ছিল, চেঞ্জ করে দিচ্ছে, আর গ্রেড, আর গ্রেড হয়েছে।
আচ্ছা, এই জন্য আপগ্রেড হয়ে গেল।
হ্যাঁ, একদম নিখুঁত ফ্রেশ গাড়ি, 19 মডেল।
ব্ল্যাক কালার 19 মডেল। আর প্যাকেজটা কি ভাইয়া?
এটা হচ্ছে জিআই, এটা জিআই, জিআই তেলের স্কোয়ার,
জিআই প্যাকেজ 2019 model, black colour.
জি, black colour, double projection, original fog light, LED.
সামনে যে গ্রিল দিয়ে আছে, কোনো কারণে যদি গ্রিল নষ্ট হয়, গ্রিল কি বাংলাদেশে পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়, পাওয়া যায় ভাই, অবশ্যই এগুলো পাওয়া যায়, অরিজিনাল কন্ডিশন পাওয়া যায়, একদম ফুল সেটআপ পাওয়া যায়, ফুল কন্ডিশন গাড়ি, এখনো কিছু করা হয়নি।
আপনার টু ডোর তো পাওয়ার ভাইয়া,
হ্যাঁ, এটা হলো smart key one door power. হ্যাঁ, এই যে smart key one door power দেওয়া আছে, অরিজিনাল অ্যালয়, এটাতে আছে অরিজিনাল অ্যালয়। সাধারণত স্কোয়ার not original alloy আসে, অরিজিনাল অ্যালয়, এটা তার অ্যালয় লাগাই সেট করতে হবে না। এই যে এটা পাওয়ার ডোর আপনার।
একটি ডোর হচ্ছে পাওয়ার।
হ্যাঁ, সিট ক্যাপাসিটি আবার এটাতে বেশি, এটা একটু প্লাস পয়েন্ট, 8 সিটার গাড়ি ভাইয়া, 8 সিটার গাড়ি।
আচ্ছা, 8 সিটের গাড়ি
এটাতে যেতে ব্যান সিট, মাঝখানে 8 3 সিট, পিছনে 2 সিট, সামনে 2 সিট, 8 সিট, 2 সব মিলে।
এবং সিলিং হচ্ছে টোটালি ব্ল্যাক।
জি, ব্ল্যাক। 19 থেকেই সব সিলিং ব্ল্যাক আসছে, সব ব্ল্যাক এখন, ফ্লোর সিলিং সব ব্ল্যাক।
আমরা একটু ব্যাক সাইডে দেখি, Totally privacy glass,
হ্যাঁ, প্রাইভেসি গ্লাস, সব ব্ল্যাক গ্লাস, অরিজিনাল ব্ল্যাক এবং original camera, rear camera, front camera দুটোই আছে। অরিজিনালি এটা আছে, যদি কেউ চায় একটা স্পয়লার সেট করতে পারবে।
চাইলে স্পয়লার লাগানো যাবে। এখন অনেকেই স্পয়লার ইনস্টল করেন, ভালোই লাগে স্পয়লার আসলে লাগিয়ে দিলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, সুন্দর দেখা যাবে আরো, যেহেতু আসে নাই সেট করা যাবে। হ্যাঁ, স্পয়লার লাগালে সুন্দর লাগে। হ্যাঁ, একদম ইনটেক গাড়ি, জাস্ট।
একটু ব্যাকগ্রাউন্ডটা খুলে দেখি আমরা ভাই।
জি
আবার চাইলে তো আপনার পেছনে দুটি সিট ফোল্ড করে রাখা যায়,
হ্যাঁ, সিট করে ফোল্ড করে রাখা যাবে। আমি ফোল্ড করে দেখা দিচ্ছি, ফোল্ড করে দিকে রেখে দিতে পারবো, দুইটা দুদিকে রাখা যাবে।
সাইডে রাখা যাবে। সেই ক্ষেত্রে আসলে মেম্বার কম থাকলে কার্গো স্পেস হবে বিশাল
অনেক স্পেস, সেই হচ্ছে অনেক স্পেস, অনেক স্পেস।
বিশাল স্পেস।
এটাতে স্পেয়ার চাকা আছে অরিজিনালি, কারণ সাধারণত স্পেয়ার হুইল আসে না, এটাতে অরিজিনাল স্পেয়ার হুইল।
আচ্ছা, স্পেয়ার হুইল আসছে এই গাড়ির সাথে,
এই যে দেখেন একদম intact brand new spare wheel.
এবং পিছনে তো অবশ্যই রুম লাইট রয়েছে।
হ্যাঁ, আর এই সিটগুলো সামনে পিছে হয় পুরা, রুম লাইট আছে এখানে, ফুল সামনে পিছে হবে এবং এটা ফোল্ড করে দেওয়া যাবে।
আমরা একটু সামনে রোড দেখি।
জি, এই সামনে ইন্টেরিয়রে দেখেন ডিভিডি আছে, না রেনশেড নাই, আপনি রেনশেড লাগাইতে পারবো, প্রায় সেম কোয়ালিটির রেনশেড লাগাইতে পারবো।
আচ্ছা, এই গাড়ির সাথে তো আপনার রেনশেড নেই ভাইয়া? স্টারিং থেকে অপশন রয়েছে এবং মনিটর রয়েছে।
জি, এটা হচ্ছে গিয়ে তেলের স্কোয়ার।
চাইলে তো একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানোই যাবে। এখন তো অনেকেই অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করেন গাড়িতে।
সাধারণত তেলের গাড়ি খুব কম পাওয়া যাবে ভাইয়া।
মানে মাইলেজ কিরকম আছে ভাইয়া?
আমি শুধু দেখে বলি ভাইয়া,
জি,
মাইলেজটা আছে ভাইয়া 89,000, অরিজিনাল মাইলেজ 89,000, আর গ্রেড।
আচ্ছা, আর গ্রেডের।
জি, আর গ্রেডের গাড়ি। আর গ্রেডের গাড়ি ভাইয়া সাধারণত কম চলে, কারণ একটু হালকা পাতলা ঘষা লেগে গাড়ি স্টক থাকে, এর জন্য কম চলে। ওই জন্য আর গ্রেডের গাড়ি ইঞ্জিন থাকে সবসময় চকচকা ফ্রেশ। এই যে ব্যাটারিটা দেখেন একদম ব্র্যান্ড নিউ, গাড়ি জাপানের সাথে জাপানের ব্যাটারি, সব চকচকা। ইঞ্জিনটা একটু নিচের দিকে দেখেন সব চকচকা, একটা জং টং কিচ্ছু নেই।
না, ফাইনালি যখন আপনারা ওয়াশ পলিশ করবেন তখন আরো বেশি ফ্রেশ দেখা যাবে, আরো ফ্রেশ লাগবে।
আরো চকচক হবে, আরো চকচক হবে, একদম চকচক হবে। যে কোনো জায়গায় চেক করে নিতে পারবে, যে কোনো কোম্পানিতে নিয়ে চেক করে নিবে।
এখন বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি A to Z check করার অপশন রয়েছে, এবং এর আগের ভিডিওতে বলেছে যে চেক করতে হলে 5 থেকে 6 হাজার টাকা খরচ হয়।
জি হ্যাঁ, প্রতিষ্ঠান হয়েছে খুব ভালো চেক করে, চেক করে। হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেশি যাবে ভাইয়া, যেহেতু এটা প্রাইভেট 250 সিসির গাড়ি, 2000 সিসি গাড়ি, এটা একটু আপনার 5,000 4-5 হাজার ভিতরে করা যাবে, কারণ যেহেতু অকটেনের গাড়ি, এটা তো ইলেকট্রিক সিস্টেম কম। হাইব্রিড হলে এটা আর একটু বেশি হতো, 6 থেকে 7 হাজার টাকা যাইতো হাইব্রিড সিস্টেম চেক করতে, সেগুলো এটাতে খরচ কম, 5,000 টাকা করতে পারবে।
মডেলটা আরেকবার জানিয়ে দেবেন।
জি, এটা মডেল হচ্ছে 2019 মডেল, আর গ্রেডের, 89,000 মাইলেজ, আর এটার প্রাইস 39,50,000, সরি 39,50,000 আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
39,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে, আমরা পাল কালার গাড়ি দেখি। এটা
জি, এটা পাল কালার, এটা পাল কালার স্কোয়ার, এটা হচ্ছে কি আপনার হাইব্রিড।
হাইব্রিড
এটাতে আবার অনেক কিছু ফিটিং বেশি আছে, যেহেতু হাইব্রিড গাড়ি ফিটিংস এর অনেক কিছু বেশি। যেমন প্রথমত আপনি fully facelift, originally body kit, original body kit. এটা হচ্ছে গিয়া GI premium.
GI premium,
হ্যাঁ, GI premium, স্কোয়ার সবচেয়ে upgraded GI premium, front camera এবং sensor, brake sensor, parking sensor, A to Z সব আছে। জিআই প্রিমিয়াম মানে সবচেয়ে আপগ্রেডেড স্কোয়ার।
বডি কিট সহ,
হ্যাঁ, অরিজিনাল বডি কিট, ওইখান থেকে যা আছে সব একদম মডেলিশ বডি কিট, অরিজিনাল জাপান থেকে আসা, সবচেয়ে লেটেস্ট অ্যালয়।
চারপাশে বডি কিট, খুব সুন্দর রিম রয়েছে
এই অ্যালয় পাওয়া যাবে না আর এক পিস বাংলাদেশে, অরিজিনাল জাপানি।
এবং নিকেলের কাজ রয়েছে,
হ্যাঁ, নিকেল বিট নিকেল হ্যান্ডেল, যেটা স্কোয়ারে থাকে সাধারণত কম্পালসারি। এটা আবার রিমোট স্টার্ট, দুই দরজা পাওয়ার ভাইয়া, টু ডোর পাওয়ার এটা।
টু ডোর পাওয়ার এবং রেশনের গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ, রেনশেড অরিজিনাল গাড়ির সাথে আসছে, একদম অরিজিনাল গাড়ির সাথে। বিশেষ করে এটার চাকাগুলো সবচেয়ে বেশি এক্সপেন্সিভ, এই ধরনের চাকা কোনো গাড়িতে সাধারণত আসে না।
প্রাইভেসি গ্লাস। আমরা একটু পেছনের দরজাটি খুলে দিই।
আমি এটা খুলে দেখাচ্ছি, এটা অফ করে রাখা হয়েছে আপনার ওইদিকে এই পিলার থাকাতে পাওয়ারটা অফ করে রাখছি।
জি,
আমি একটু খুলে দেখাচ্ছি আপনাকে, পাওয়ারটা দিয়ে এই যে অন করে দিলাম, এই যে এখন খুলে যাবে, মানে সিকিউরিটির জন্য অফ করে রাখছি।
টু ডোর পাওয়ার,
ওইটাও পাওয়ার, টু ডোর পাওয়ার। এটা আবার captain seat, leather seat, captain seat leather seat, এটা 19 মডেলের। ওইটাও আপনি ফোল্ড করে রাখা যাবে পিছনের সিটগুলো।
পিছনের সিটগুলো ফুল করে রাখা যায়।
হ্যাঁ, এটারে আবার এই বস, এই সিটটারে আপনি চাইলে ফাঁকা করতে পারবেন, এইভাবে ফাঁকা করতে পারবেন। করলে এখানে একটা টুল আছে, টেবিলের মতো রাখা যাবে, টেবিলের মতো রাখা যাবে।
আচ্ছা, তারপর ডান পাশে নেওয়া যাবে, বাম পাশে নেওয়া যাবে, সামনে পিছনে তো নেওয়া যাবে।
হ্যাঁ, বাম পাশে নেওয়া যাবে, হ্যাঁ, সামনে পিছিয়ে করা যাবে। হ্যাঁ
সিলিং হচ্ছে totally black,
হ্যাঁ, totally black.
Captain seat ভালোই লাগছে।
হ্যাঁ, আর ফ্রন্ট সাইডটা দেখেন, এই যে টু ডোর পাওয়ার সিগন্যাল দেওয়া আছে, দুই দরজাই পাওয়ার।
লেদার এবং ফ্যাব্রিক মিক্স নাকি টোটালি লেদার?
হ্যাঁ, লেদার এবং না, দুটোই লেদার, একটা হচ্ছে সোয়েট লেদার, একটা হচ্ছে পেন লেদার, মাঝখানে একটাও লেদার, একটা সোয়েট লেদার ওইটা।
আচ্ছা, স্ট্যান্ড থেকে অপশন রয়েছে এবং খুব সুন্দর একটি মনিটর রয়েছে, বেশ বড় সাইজের।
হ্যাঁ হ্যাঁ, বড় একটা মনিটর আছে এটা, অরিজিনাল মনিটর।
মাইলেজ কিরকম আছে ভাইয়া?
এটার মাইলেজ আছে, আপনাকে একটু দেখাচ্ছি, পাওয়ার দিয়ে দেখাচ্ছি। এটার মাইলেজ হচ্ছে 96,000 অরিজিনাল, 4.5 গ্রেডের গাড়ি এটা, সবচেয়ে ভালো পয়েন্টের গাড়ি, 4.5 অরিজিনাল মাইলেজ 96,000।
আচ্ছা জামাল ভাইকে একটু কষ্ট দিই, আমরা একটু ইঞ্জিনটা দেখি।
জি অবশ্যই। আপনি লুকিং মনিটর গুলো অটো লকের সাথে সাথে ক্লোজ হয়ে যাবে। এটাতে ফরেন ক্যামেরা আছে, সামনে একটা ফরেন ক্যামেরা আছে, রিয়ার ক্যামেরা আছে, দুইটাই। আর এই যে দেখেন 4.4.5 পয়েন্টের গাড়ি, একদম নিখুঁত, এক কোনো ওয়াশ করে নাই, এখন ইঞ্জিন এখন একদম চকচকা, ওয়াশ করলে আরো চকচকা হবে।
আপনারা এখনো ফাইনালি ওয়াশ পলিশ করেননি, বোঝা যাচ্ছে।
এটা হলো 4.5 পয়েন্টের গাড়ি,
4.5।
5 পয়েন্ট হলেই ব্র্যান্ড নিউ হয়, আর এটা 4.5 পয়েন্ট গাড়ি, একদম fresh.
Battery condition কি অবস্থায় আছে?
GI premium, first class condition. তারপরে চেক করার সুযোগ আছে, যে কোনো জায়গায় চেক করে নিবে, হ্যাঁ অ্যানালাইসিস করে নিবে।
যে কোনো জায়গা থেকে চেক করার সুযোগ রয়েছে। GI premium 2019 model, pearl colour.
2019 model GI premium, pearl colour.
কালারের ক্ষেত্রে, অপশন গ্রেডের ক্ষেত্রে, মাইলেজের ক্ষেত্রে তো অনেক সময় দাম কম বেশি হয়।
সাধারণত সাদা সিলভার হলে একটু কম বেশি হবে, পাল এবং ব্ল্যাক রেড ওয়াইন সব একই ডিমান্ডের কালার। পাল সবচেয়ে দামি কালার, সবচেয়ে দামি দামি গাড়িতে পাল হয়।
প্রাইস কিরকম রাখতেছেন?
এটা প্রাইস পড়বে আপনার আমাদের আজকের প্রাইস 3750।
37,50,000 টাকা।
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে,
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। হাইব্রিড গাড়ি, নন হাইব্রিড হলে সেক্ষেত্রে দামটা আরো বেশি হয়ে যাবে।
আরো বেশি হবে। এই কোয়ালিটির এই অপশনের যদি একটা নন হাইব্রিড গাড়ি হয়, প্রায় 5 লাখ টাকা ডিফারেন্স হবে, কারণ এটা অপশন বেশি, বডি কিট, অ্যালয়, টায়ার সব দিক দিয়ে অপশন বেশি।
আচ্ছা,
আর এটা বেসিক, তারপরে 40 লক্ষ টাকার মতো দাম। যদি এই অপশনে হয় এটা প্রায় 45-এর কাছাকাছি চলে যাবে। হাইব্রিড যেহেতু সেজন্য এটা 37-50।
আর স্কোয়ার গাড়ির ক্ষেত্রে লোনে কত টাকা সাপোর্ট পাওয়া যাবে?
লোনে 50% একই, সব গাড়ির ক্ষেত্রে লোনে 50% অ্যাভেলেবেল। কারণ সিবি প্রোফাইল ভালো হইলে কিছু পার্সোনাল লোন নিয়ে আরো বেশি নিতে পারে চাইলে।
নর্মালি 50 থেকে শুরু।
জি
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ততা আমাদের সময় দিলে, সবসময় সময় দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
জি, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে 247 248 Tejgaon Gulshan link road, General Motors. আর একটু সহজ লোকেশন হচ্ছে আপনার শান্তা টাওয়ারের পাশে বা বলাকার মোড় বললে সবাই চিনি।
মোবাইল নাম্বারটা বলে দিও, মোবাইল নাম্বারটা বলে দিও।
মোবাইল নাম্বার হচ্ছে 01913444468, 01713012773।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।